নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ রেসিপি নিয়েছি। এখন কিন্তু শীতকাল, আর শীতকালে সন্ধ্যা সকালে একটু মুখরোচক চায়ের সঙ্গে খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর আজকে বানাবো একটি বিশেষ পাঁপড়। তো পাঁপড় তো আপনারা অনেক খেয়েছেন সকাল সন্ধ্যা ভেজে, কিন্তু আজকে বানাবো আমি শীতকালে যেহেতু ধনে পাতা পাওয়া যাচ্ছে, তো ধনে পাতার পাঁপড় আমি বানাবো। তো আশা রাখছি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে আর মজাদার রেসিপি হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। আপনারা তো অনেক কিছুর পাঁপড় খেয়েছেন, তো সেই জন্য চালের পাঁপড় খেয়েছেন, বহু কিছুর আপনারা পাঁপড় হয়তো অনেকে বানিয়ে খেয়েছেন বা বানাননি। তো আমি আজকে বানাবো ধনে পাতা নিয়েছি, আমাদের বাড়ির গাছের ধনে পাতা, সেগুলোকে তুলে নিয়েছি। তো সেই জন্য সেই ধনে পাতা দিয়েই কিন্তু আপনাদেরকে আজকে পাঁপড়টা বানিয়ে দেখাবো। সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে বা খালি মুখে বা বাচ্চাদেরকে যদি দেন বা বড় বাচ্চা সবাই খেতে ভালোবাসবে এই ধনে পাতার পাঁপড়, অবশ্যই ভালো লাগবে। তো এই বিশেষ করে দেখবেন এই পাঁপড় খাওয়া একটা বিশেষ ব্যাপার কি আছে যে একটু কুরকুরে মুড়মুড়ে যদি একটু মানে ফুলকো হয় না, অনেক পাঁপড় যদি হয়ে যায় যে কোনো জিনিস দিয়ে বানালে, তো এই ধনে পাতা পাঁপড়টা আমি দেখেছি মেলাতে বিক্রি হয়, তো খুবই খেতে টেস্টি আর মজাদার হয়। তো আমি এই ধনে পাতাগুলোকে বেছে নেব, যেহেতু বাড়ির গাছের ধনে পাতা তবু পরিষ্কার করে নিয়েছি, একটু দেখে নেব পাতা, পরিষ্কার পাতাগুলো একটু বেছে নেব। ধনে পাতাগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে বেটে নেব। ধনে পাতার পাঁপড়টা বানানোর জন্য আমি এক আটিতে ধনে পাতা নিয়েইছি, আর এখানে নিয়েছি সাবু। সাবুটা কিন্তু রাত থেকে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে সাবুটাকে গুঁড়োও ব্যবহার করতে পারেন, আপনাদের হাতে যদি না সময় থাকে অত। তো আমি রাত থেকে এটা ভিজিয়ে রেখেছি। ভেজানো সাবুটা খুবই ভালো হয়, না হলে আপনারা সাবুটাকে গুঁড়িয়ে শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে সেটাকে আপনারা পাঁপড় বানাতে পারেন। তো আমি এই যে সাবুটা ভিজিয়ে রেখেছি, 100 গ্রাম সাবু নিয়েছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাবুটা দিয়ে দেব।
দেখুন সাবুটাকে ফুটিয়ে নিয়েছি, আর দানা দানাগুলো বোঝা যাচ্ছে একদম কত বড় বড় হয়ে গেছে আর গলতে আরম্ভ হয়ে গেছে। এই ধনে পাতা এক আঁটি বেটেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো করা চিনি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে 2 চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চামচ। আমি চিলি ফ্লেক্সটা দিলাম একটু, যেহেতু ঝাল ঝাল লাগে, আর চিলি ফ্লেক্সটা কিন্তু শুকনো লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে কুচিয়ে নিয়েছি, আর একটু শিলনোড়াতে একটু থেতলে নিয়েছি, একটু ঝাল ঝালটা বের হবে। তো ধনে পাতা একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। একটু বিট লবণ দিয়েছি, নোনতা নোনতাও লাগবে। আর চিনিটা দিলাম, চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ধনে পাতার যে কালারটাকে ওটাকে বজায় রাখবে, আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা লাগবে। তো এই পাঁপড়টা কিন্তু এইরকমই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা আর একটু টক টক। এই পাতিলেবু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু টক টক নাও পছন্দ করতে পারেন, কিন্তু আমার খুব ভালো লাগে। তো পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি। এরকম পাঁপড় থাকলে না বন্ধুরা কে ভালোবাসবে না বলুন? যে পাঁপড়গুলো যদি এইভাবে এত সুন্দর মশলাদার পাঁপড় হয়, আর পাঁপড়টা শুধু ধনে পাতার পাঁপড় নয়, পাঁপড়টা হচ্ছে মশলাদার পাঁপড়। আমি একটা পাতিলেবু দুটো টুকরো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব আরো 5 থেকে 7 মিনিট জন্য। আর দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো, অল্প দেবো যেহেতু মশলাদার পাঁপড় হবে তো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ঠান্ডা করে নিয়েছি দেখুন। আর এটাকে এই যে হাতা নিয়েছি, আর একটা পেপার দিয়ে দিয়েছি। পেপারটা কিন্তু আমি একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল লাগিয়ে নিয়েছি। আর এক হাতা করে দিয়ে দিচ্ছি। ছোট্ট একটা হাতা নিয়েছি, পাঁপড়ের শেপ দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সহজেই দেয়া যাবে। এগুলো সবগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু শুকনো হয়ে গেলে আপনাদেরকে তুলে দেখাবো।
পাঁপড়গুলো তুলে নিয়েছি, দেখুন কতটা পাতলা হয়ে গেছে, আর এতটা পাতলা হয়েছে আঙুলগুলো দেখা যাচ্ছে এপাশ থেকে এপাশে, কতটা পাতলা দেখুন পাঁপড়গুলো। প্রত্যেকটা পাপড় পুরো কাগজের মতো হয়েছে। পাঁপড়গুলো সব তুলে নিয়েছি, তুলোটা দেখানো হয়নি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, গরম করে নিতে হবে একটু তেলটা ভালো করে। এই একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। দেখুন পাঁপড়টা উপরে কিরকম বুটি বুটিগুলো ফুলে যাচ্ছে। যেহেতু আমি পাঁপড়টা সাবুগুলোকে ভিজিয়ে করেছি, আর আপনারা যদি গুঁড়ো করে করেন তাহলে কিন্তু এরকম বিট বিট করে ফুলে যাবে না। আরও একটা দিয়ে দিচ্ছি। বাদ বাকি পাঁপড়গুলো এভাবে ভেজে নেব। কত সুন্দর দেখুন ভাজা হয়ে যাচ্ছে, আর একদম পাঁপড়গুলো কি পাতলা দেখুন, কাগজের মতো একদম। এরকম পাতলা কাগজের মতো পাঁপড় বানানোর জন্য এক আটি ধনে পাতা দিয়ে 100খানা পাঁপড় মুচমুচে বানিয়ে ফেলুন। দেখুন একদম মুচমুচে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে এতগুলো পাঁপড় দিলাম আর এই কটা পাঁপড় আপনাদেরকে কেন দেখাচ্ছি, বা ভাঙা ভাঙাই বা পাঁপড়গুলো দেখা যাচ্ছে কেন, গোটা পাঁপড়গুলো গেল কোথায়? বন্ধুরা আপনাদেরকে একটা বলি, কিছু একটা বিশেষ ভুলের কারণের জন্য আগে পাঁপড় ভাজা ভিডিও করেছিলাম, সেটা ডিলিট হয়ে গেছে। তার জন্য বেঁচে থাকা কয়েকটা পাঁপড় ছিল বাড়িতে, আর সেগুলো জানেন শেষেরগুলো অনেক সময় ভাঙা ভাঙি হয়ে যায়, তো সেইটার কারণে আমি আপনাদের কাছে দুঃখিত, সেই ভিডিওটা দিতে পারিনি। তো আপনারা দেখলেন পাঁপড়টা কিভাবে সুন্দর ভাজা হচ্ছে, কিন্তু গোটা পাঁপড়গুলো বা অনেক পাঁপড় হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। সেই ভিডিওগুলো আগে করেছিলাম, সেই পার্টটা ডিলিট হয়ে যাবার কারণে, সমস্যার কারণে আমাকে এইভাবে ভিডিওর শেষ পার্টটাকে, মানে যখন ভিডিওটা আমি আপলোড মানে এডিটিং করার সময় তখন দেখলাম যে ডিলিট হয়ে গেছে পার্টটা, তার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আবারও আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো অবশ্যই অবশ্যই করে এইভাবে ধনে পাতা দিয়ে পাঁপড় বানাবেন, দেখবেন খুবই ভালো হবে। বাচ্চা থেকে বড় এমনিতেই পাঁপড় খেতে সবারই ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আজকের পাঁপড়ের ভিডিওটি কেমন হলো, পাঁপড়টা কেমন ভাজা হলো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।